জানিয়ে দেব আজকের সর্বশেষ খবরাখবর। বাংলাদেশ সহ সারা বিশ্বে ঘটে যাওয়া আজকের সকল গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছি বিস্তারিত। প্রধানমন্ত্রী shekh_hasina বলেছেন, 2001 সালে BNP সরকার ক্ষমতায় এসে সব কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দেয়। দেশের মানুষের প্রাথমিক যে স্বাস্থ্যসেবা পাবে সেই সুযোগটা বন্ধ হয়ে যায়। এর ফলে আমাদের জনসংখ্যা এবং স্বাস্থ্য ব্যবস্থার স্থবিরতা নেমে আসে। তবে বর্তমানে জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে কাজ করছে সরকার। এজন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান করা জরুরি। বুধবার সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত ICPD 30 Global Dialogue on Demographic Diversity and Sustainable Development শীর্ষক আয়োজিত সম্মেলনে শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করে এসব কথা বলেন তিনি। আজ থেকে দেশব্যাপী নো হেলমেট নো ফুয়েল কার্যকরের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ বুধবার বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ আইন 2017 এর অধীনে গঠিত উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে এ নির্দেশ দেন তিনি। বনানীতে বিআরটিএ সদর কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় ঢাকায় দুই সিটি মেয়র, বিআরটিএ চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতক্ষণ শুনছিলেন দেশের খবর। এবার আন্তর্জাতিক। সাহিত্য নোবেল বিজয়ী কানাডার লেখক অ্যালিস মুনরো মারা গেছেন। সোমবার কানাডার অন্টারিওর পোর্ট হোপের একটি সেবাকেন্দ্রে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর। 60 বছরের বেশি সময় ধরে ছোট গল্প লিখেছেন এলিস মুনরো। কানাডার গ্রামীণ জীবন উপজীব্য করেই বেশিরভাগ লেখা লিখেছেন তিনি। তার গল্পে যে অন্তর্দৃষ্টি ও সমবেদনা ফুটে উঠত, সেজন্য তাকে প্রায় রাশিয়ার লেখক আন্তন চেখভের সঙ্গে তুলনা করা হতো। পেরুতে বাস দুর্ঘটনায় অন্তত 16 জন নিহত হয়েছেন। পার্বত্য আয়াকুচো এলাকায় মঙ্গলবার একটি বাস উল্টে ঢালে পড়ে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। বাসটিতে 40 জনেরও বেশি যাত্রী নিয়ে লিমা থেকে আয়াকুচো যাচ্ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি অরণি। 24 ঘন্টার সকল খবর জানতে চোখ রাখুন এনএএন টিভির পর্দায়।